কেউ আসছে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সকলের প্রতি বিনীত অনুরোধ করছি, দয়া করে এই লাইভটি একটু শেয়ার করবেন। এবং যারা দেখতে পাচ্ছেন সবাইকে বলবো, আপনারা আমার ৭৫ জন দুঃখিনী বাবা মায়ের খাবারের জন্য একটু সহযোগিতায় এগিয়ে আসবেন। আমার কাছে বর্তমানে ৭৫ জন বাবা মা আছে, যাদের পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউই নেই। এই যে দেখান একটু, ৭৫ জন বাবা মায়ের পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউই নাই। যে দেখেন, আমি এই ৭৫ জন বাবা মায়ের তিন বেলা খাবার, তাদের মেডিসিন, তাদের ডাক্তার খরচ এবং আমার বাবা মায়েদের যে এই মাথার তেল, গায়ের সাবান, সব কিছু আমার জোগাড় করতে হচ্ছে। তো আমার ৭৫ জন বাবা মায়ের খাবার জোগাড় করতে প্রতিদিন আজকে দীর্ঘ ৬ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি এবং আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি যে আমার বাবা মায়েদের যে খাবার প্রতিদিন তিন বেলা, কেউ দিলেও না দিলেও, সহযোগিতা করলেও না করলেও, আমার এই কলিজার টুকরো আদরের মায়েদেরকে তো, বাবাদেরকে তো আমি না খাবাইয়ে রাখতে পারবো না। আমি কর্জ করি পারি, কষ্ট করি পারি, ভিক্ষা করি পারি, আমার এই আদরের বাবা মায়েদেরকে আমি খাবানোর চেষ্টা করতেছি। ডাইলে ফাইলেও খাবাই, সবজি দিয়ে ফাইলেও খাবাই, মাঝে মাঝে আপনাদের সহযোগিতায় গোস্ত মাংস খাবাই। এমন এই পর্যায়ে চলে গেছি আজকে আমার বাবা মায়েদের জন্য ডেলি 100 টাকার পান সুপারি লাগে, ডেলি 100 টাকার। এই যে আমার বাবা মায়েদের জন্য ডেলি 100 টাকার পান সুপারি লাগে। ভিক্ষা করো, দান বাক্স নিয়ে ভিক্ষা করো, আমার ৭৫ জন বাবা মায়ের খরচ জোগাড় করা, তাদের খাবার জোগাড় করা, তাদের মেডিসিন জোগাড় করা, তাদের পাম্পাস, তাদের জন্য পাম্পাস লাগে, বিছানার মধ্যে পায়খানা পেশাব করে। আজকে কোনো পাম্পাস নাই, আজকে কোনো মেডিসিন জোগাড় করতে পারতেছি না। তো ওই দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যারা আমার এই লাইভটি দেখেন, আপনারা একটু শেয়ার করবেন এবং আপনাদের আর্থিক অনুযায়ী, আপনাদের সামর্থ্য অনুযায়ী আমার এই আদরের বাবা মায়েদের জন্য একটু সহযোগিতার হাত বাড়াবেন।
আজকে দীর্ঘ 6 বছর একা লড়াই করে যাচ্ছি, একা আপনাদের দোয়া এবং সহযোগিতায় একা লড়াই করে যাচ্ছি, শুধুমাত্র আমার এই আদরের বাবা মায়েদেরকে ভালো রাখার জন্য। আমি আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করছি, আমার এই বাবা মায়েদের জন্য আজকের লাইভটি শেয়ার করে দিবেন। আমার এই আদরের বাবা মায়েদের জন্য যেন আমি খাবার জোগাড় করতে পারি। আমি সরাসরি লাইভে আসছি আমার বাবা মায়েদেরকে নিয়ে। রমজান আসতেছে, কিছুদিন পরে রমজান। এই পবিত্র রমজান মাসে আপনাদের পবিত্র জাকাত, ফিতরা, সদকা আমার এই বাবা মায়েদের জন্য দিতে পারবেন। অন্তত আপনাদের জাকাত ফান্ড থেকে, জাকাতের থেকে আমার এই বাবা মায়েদের জন্য এক লোকমা ভাতের ব্যবস্থা করেন। আপনাদের ফিতরার টাকা থেকে, সদকা থেকে আমার এই বাবা মায়েদের জন্য এক লোকমা ভাতের ব্যবস্থা করুন। আমার খুব কষ্ট হচ্ছে কথা বলতে, আমার খুব কষ্ট হচ্ছে কথা বলতে। অনেকে বাবা মাকে হারিয়ে ফেলছেন, অনেকে বাবা মাকে চাচ্ছেন যে একটু সেবা করার জন্য, পাচ্ছেন না বাবা মাকে সেবা করার জন্য। আমি বলবো, আপনার বাবা মা তো হারিয়ে ফেলছেন, সেবা চাইলেও আপনি আর করতে পারবেন না। আপনি আমার এই আদরের বাবা মায়েদের জন্য, আপনাদের মৃত বাবা মৃত মায়ের শান্তির জন্য, আত্মা শান্তির জন্য, রুহের মাগফিরাতের জন্য আপনি আমার এই বাবা মায়েদের জন্য একটু সহযোগিতার হাত বাড়ান। আপনি একটু হাত বাড়ান, আপনি একটু লাইভটি শেয়ার করবেন। আমার বাবা মায়েরা এক লোকমা ভাত চায়, এক মুঠো ভাত চায়। এই রমজান মাসের মধ্যে একটু আমার এই বাবা মায়েদের জন্য একটু হাত বাড়ান আপনারা। রমজান মাস আসতেছে, আপনারা লাইভটি একটু শেয়ার করবেন। ভিক্ষা করো, দান বাক্স নিয়ে ভিক্ষা করো, 75 জন বাবা মায়ের খাবার জোগাড় করতে কষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেক মাসে 600 কেজি চাউল লাগে, প্রত্যেক মাসে এই পরিমাণ সবজি লাগে, এই পরিমাণ মাছ লাগে, তরকারি লাগে, সয়াবিন তেল লাগে, অনেক টাকা খরচ, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, একটা মানুষের দ্বারাই আর কত কিছু হয় বলেন। আমি আপনাদেরকে আর একটু কথা বলি। অনেকে মনে করে আমি খুব শান্তির মধ্যে আছি, আমি খুব মজার মধ্যে আছি মনে করেন। নয়, সকাল থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত আমার এই আদরের বাবা মায়েদেরকে ভালো লাগার জন্য পরিশ্রম করে যাচ্ছি। নিজের ব্যক্তিগত, নিজের আরামায়েশের জন্য খোদার কসম করে বলতেছি, আমি কিছু করতেছি না। কার জন্য করবো? আমার তো কেউই নাই। আমার এই আদরের বাবা মায়েরা ছাড়া আমার কেউই নেই পৃথিবীতে।
আমার আরামাইশের জন্য আমি কিছু করতেছি না। সকাল থেকে নিয়ে আমার এখানে বিশাল দলবল নাই, আমার কাছে বড় টিম মেম্বার নাই। অনেকে বলে, অনেকে অনেক রকমের আশা আশ্বাস দেয়, বাস্তবে একদিন ওনাদের সাথে মিলে, ওনাদের সাথে একদিন আসি, 1 ঘন্টা আসি, চলে যায়, সারা বছর আর খবর থাকে না। অনেক সংগঠন আসে, অনেক বড় বড় মানুষ এখানে আসে, 1 ঘন্টার জন্য আসে, বছরে 1 ঘন্টার জন্য আসে। এখান থেকে যাওয়ার পরে আমার এ বাবা মাইদেরকে আশ্বাস দিয়ে যাবে, অনেক রকমের আশ্বাস দেয় আমার এ বাবা মাইদেরকে, কিন্তু আমাদের এখান থেকে বাইর হওয়ার পর আর সব ভুলে যায়। দিন শেষে এ বাবা মাইয়েদের আমি ছাড়া আর কেউই নাই। অনেক বড় বড় সংগঠন, অনেক বড় বড় ব্যক্তি বলে আমরা আপনার সাথে কাজ করতে চাই, কিন্তু বাস্তবে আমার সাথে কাজ করতে চায় না। যদি চাইতো বছরে একদিন আসি, ছবি টবি তুলি, এখান থেকে চলে যায়, আর কোনো খবর থাকে না। শুধু বছরে ভাত কি একদিন খেলে হয়? বছরে ভাত একদিন খেলে হয়? মাসে একবার ভাত খেলে হয়? আমার এই বাবা মাইদেরকে 30 দিনে 30 দিন 3 বেলা খাবার দিতে হয়, একটু বিকেলবেলা, সকালবেলা একটু চার ব্যবস্থা করতে হয়। তো একজন মানুষ, আবারও বলছি, আমাকে সহযোগিতা করার মতো আপনাদের এই ছোটো ছোটো দান ছাড়া, এই দান বাক্সের ভিক্ষার টাকা ছাড়া আমাকে মাসে মাসে প্রতি মাসে সহযোগিতা করে এরকম কোনো ডোনার আমার কাছে নাই। এই যে ছোটো ছোটো দানে এই আমার এই বাবা মায়েদেরকে আমি পরিচর্যা করতেছি। তো অনেকের অনেক রকমের, আমি তো সারাদিন ওনাদের পিছনে সময় দিতে যেতে আমার কোথাও, অনেকে অনেক রকমের মন্তব্য করে, অনেক রকমের ইয়া করে, আসলে মনে করে যে আমার সময় এদের পিছনে যায় সারাদিন। সকালটা শুরু হয়, রাত 11টা হয়ে যায়, আমি বুঝতেও পারি না, শুধু ওনাদের পিছনে সময় দিতে যেতে। তো আপনাদের কাছে অনুরোধ, 75 জন বাবা মা যদি ভালো থাকতে চান, আপনারা যদি এই মানুষগুলো যদি ভালো থাকতে চান, আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন, লাইভটি একটু শেয়ার করবেন। অনেক ভিডিও শেয়ার করছেন, অনেক রকমের ভিডিও দেখছেন, অনেক মানুষকে ভালোবাসছেন। এই নিঃশর্তভাবে এই নিঃস্ব মানুষকে একটু ভালোবেসে দেখেন না আপনারা, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দিবে। আল্লাহ হচ্ছেন রহমানুর রহিম। এই নিঃস্ব মানুষগুলোকে একটু ভালোবাসে দেখেন না, এদেরকে তো কেউ ভালোবাসতেছে না। ওনাদের পায়খানা পেশাব তো কেউ পরিষ্কার করতেছে না, বিছানার মধ্যে শুয়ে গেছে। অনেক বাবা মা আছে অকেজো, হাঁটাচলা করতে জানে না, চোখে দেখে না, বিছানায় পেশাব পায়খানা করে, খাবাই দিতে হয়। আমার এই আদরের বাবা মায়েদের জন্য আপনাদের একটু মায়া, আপনারা একটু মায়া দেখান না, মানুষগুলোর জন্য একটু মায়া দেখান না। এদের পৃথিবীতে আর যাওয়ার কোনো রাস্তা নাই। ওনাদের রাস্তা ছিল যাওয়ার মতো খোলা আকাশ ছাড়া আর কিছু ছিল না।
এই মানুষগুলার খোলা আকাশ ছাড়া আর কিছু ছিল না। আজকে একটা চাল পাইছে, একটা ছাদ পাইছে আপনাদের দোয়ায়, ভালোবাসায়। আসলে প্রতিদিন আমি বলতেছি, প্রতিদিন বলতেছি, কে শুনে কার কথা? এই মানুষগুলোর জন্য আমি তো আর এত ভাষাও জানি না, এত গোছাইও কথা বলতে জানি না। আর সারাদিন একটু ফেরাশানির মধ্যে থাকি, সারাদিন পরিশ্রমের মধ্যে থাকি, তো আর কেমনে ভালো কথা আসবে মুখ দিয়ে বলেন? যে মানুষ ফেরাশানির মধ্যে থাকে সারাদিন, এই মানুষগুলোকে নিয়ে খুব সারাদিন এদের পিছনে সময় দিতে হয়। এরা অর্ধেক আছে মানসিকভাবে ভারসাম্য হারা, ওই রুমের পাশের ওয়ার্ডটা যেটা আছে অর্ধেক মানসিক ভারসাম্য হারা। এদেরকে কন্ট্রোল করা, এদেরকে পরিচর্যা করা খুব একটা কঠিন একটা বিষয়। তো আমি বলবো, আপনারা একটু মানবতার হাত বাড়াই দেন, একটু সহযোগিতার হাত বাড়াই দেন, এই মানুষগুলোর দিকে একটু তাকান, এই মানুষগুলোর দিকে একটু আপনারা একটু মায়ার হাত, আপনাদের একটু ভালোবাসার হাতটা একটু বাড়ান আমার এই মাইয়েদের। আমার তো কষ্ট হয় কথা বলতে, আমি তো কষ্টগুলো কাছের থেকে দেখি, আজকে দীর্ঘ 6 বছর ধরে দেখতেছি। এই মানুষগুলোর জন্য কষ্ট করছি দীর্ঘ 6 বছর। এই দীর্ঘ 6 বছর পর্যন্ত কত বাবা মাকে স্বজন হারা দাফন করলাম, জানাজা পড়লাম, কত বাবা মাকে নিজের হাতে দাফন করলাম, নিজের হাতে স্বজন হারা। আমার মুখ দিয়ে আর কথা বাইর হচ্ছে না। আপনারা একটু আমার এই বাবা মায়েদের জন্য একটু হাত বাড়াই দেন, একটু হাত বাড়াবেন। রমজান মাসে একটু আপনারা হাত বাড়াবেন, এই লাইভটি শেয়ার করবেন, আপনারা একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।